এই সবাই একটু পিছনে আসেন, এই সবাই পিছনে আসেন, এই সবাই পিছনে আসেন। এই যে ভাইয়া
ভাই দয়া করে একটু বেরোন ভাই, দয়া করে একটু বেরোন ভাই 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 আপনারা তো মিডিয়া ভাই বেরোন।
রুবেল ভাই,
ভূগোল যা আছে তাই থাকবে, আমাদের চরিত্র বদলাবে, আমাদের দৃষ্টিভঙ্গি বদলাবে। অন্য বছর যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেশ চালানো হয়েছে, মাঝে মাঝে কিছু ব্যতিক্রম ছাড়া অধিকাংশ সময়
এই ক্যামেরা দোকান
রেসিজম চাপিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ দেন কেবল দেন, আমাকে কেবলটা দেন, ওই কেবলটা পুরো আমাকে মাথাটা দেন, মাথাটা দেন।
সমাজ চাই, আমরা দুর্নীতিমুক্ত একটা সমাজ চাই, আমরা বৈষম্যহীন একটা সমাজ চাই, আমরা আমাদের শিশুদের জন্য একটা নিরাপদ দেশ চাই, আমরা আমাদের জনগণের জন্য, মা বোনদের জন্য একটা নিরাপদ দেশ চাই। আমরা আমাদের বেকার সন্তানদের হাতে কাজ তুলে দিতে চাই এবং সবাই মিলে
আপনার আমি কিভাবে নিব? কোনো সম্ভব এটা? আপনি আপনি ভয়েস ওভার দেন, ভয়েস ওভার দেন, বলে যান, বলে যান।
আরে
লাগান না রে ভাই, কি করব আমি?
এই জন্য আমরা অনেক জিনিস মেনে চলার চেষ্টা করি বা সবগুলাই মেনে চলার চেষ্টা করি। এই মিরপুর এবং কাফরুল দীর্ঘদিন সন্ত্রাসের কবলে জর্জরিত ছিল। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন এখানে শান্তির পরিবেশটা সৃষ্টি করে দেন এবং যাদের মাধ্যমে
ইনশাআল্লাহ,
নিচু করেন।
শান্তি প্রতিষ্ঠিত হওয়া সম্ভব তাদের হাতেই যেন আল্লাহ সমাজের এই দায়িত্বটা তুলে দেন।
প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আমরা আজকে আমাদের ডিজিটাল ক্যাম্পেইনের বাস এবং আরো কিছু ভেহিকেল আছে, সেইগুলার আমাদের অফিস আনুষ্ঠানিক উদ্বোধনে এখানে এসেছিলাম।
এ বুম দিয়ে দেন না কেন? বুম সামনে দেন না, ফিড অন করি নাই।
আমরা দোয়া চাই আপনাদের কাছে, যে কথাগুলো আমরা বলছি আল্লাহ যেন সেই কথাগুলো আমাদেরকে মানার তৌফিক দান করেন।
মানুষ মনে হয় না রোবট মনে হয় আমারে বলেন তো।
আমরা যদি আপনাদের ভোটে, সমর্থনে, ভালোবাসায় নির্বাচিত হয়ে সরকার গঠন করতে পারি, তাহলে আমরা যেন দেশের মালিক না হয়ে আপনাদের সেবকে পরিণত হতে পারি, সেই দোয়াটা আপনারা করবেন। আমরা যেন আপনাদের পাওনাটা, অধিকারটা, যেহেতু আমাদের সিম্বল হচ্ছে, প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা, আমরা ওজন করে যেন যার যেটা পাওনা তার অধিকার যেন তার ঘরে পৌঁছে দিতে পারি, সেটা আপনারা দোয়া করবেন। আর যেন কোনো মিছিল রাজনীতি আমাদের মধ্যে দেখতে না হয়। মিছিল করতে করতে অনেকে ঢলে পড়ছেন, জীবন চলে যাচ্ছে, রাতের পর রাত, দিনের পর দিন বসে আছেন, তাদের দেখার মতো কেউ নাই, কথা শোনার কেউ নাই। এই পরিবেশ আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা এমন একটি দায়িত্বশীল সরকার দেখতে চাই যে সরকারই খুঁজে খুঁজে জনগণের সমস্যা তুলে তুলে করবে এবং সমাধানের দিকে আত্মনিয়োগ করবে। এরকম একটা ইনসাফ ভিত্তিক সমাজ আমরা গড়ে তুলতে চাই। যে সমাজ হবে আমাদের যে যুব সমাজ চব্বিশে বুক চিতিয়ে লড়াই করে আমাদেরকে আপাতত মুক্তি এনে দিয়েছে, তাদের কামনা, বাসনা এবং আকাঙ্ক্ষার সমাজ হবে, সেই সমাজটা আমরা করতে চাই। যুবকদেরকে ধন্যবাদ, মা বোনদেরকেও ধন্যবাদ। এই লড়াই আল্লাহু আকবার, মা তার দশ মাসের শিশু, পাঁচ মাসের শিশু তুলে নিয়ে রাস্তায় চলে এসেছেন। যুবকদেরকে এসে বলেছেন আমরাও তোমাদের সাথে আছি। তারা সবকিছু পেছনে আমাদের যুবকদের। আমরা মাদের জন্য নিরাপদ কর্ম কর্মস্থল করতে চাই, চলাচলের নিরাপদ ব্যবস্থা করতে চাই, ঘরেও তাদেরকে আমরা নিরাপদ রাখবো। যারা ঘরে থাকতে ভালোবাসেন তার ভালোবাসার ঘরটা যেন নিরাপদ হয়, যারা কাজ করতে চাইবেন তার কাজের জায়গাটা যেন সম্মানের এবং নিরাপত্তার হয়। এই জায়গাগুলো আমরা ইনশাআল্লাহ তৈরি করতে চাই। আর যুবক যুবতীদের হাতকে মজবুত কারিগরের হাত হিসাবে গড়ে তুলে তাদের হাতে সম্মানের কাজ তুলে দিতে চাই। আমরা বেকারত্ব দিব না কাউকে, বেকার বানাতে চাই না, আমরা বেকারত্বের অবসান ঘটাতে চাই। আল্লাহ যেন সেই বাংলাদেশটা আমাদের সবাইকে সমবেত উদ্যোগে গড়ে তোলার তৌফিক দান করেন। সময় আপনারা কষ্ট করে এসেছেন, সকলের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং এই আয়োজন আমাদের বরকতময় হোক আল্লাহর দরবারে দোয়া করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় ঐক্য নির্বাচনী ঐক্য জিন্দাবাদ, ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ভাই কই এগুলো নিতে ফুটে যাই। ওর নাম জানি কি? সৈকত। আয় সৈকত, এই যে এদিকে না, ওইদিকে না, ওইদিকে।
দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা।
এই আসো আসো।
ক্যামেরাম্যান আসতে
পিছে পিছে যান, পিছে। ওই একটু যাবে। এই আমরা গাড়ি আসবে, বাস আসবে, বলে দেন, বলে বাস আসবে, পিছাই পিছাই। সবাই পিছাই, আমরা সবাই। জোরে পিছাই, জোরে জোরে। আরে মোবাইল পিছে পিছে।
লাগবে।